দর্শক, ডিএনটিভির এই পর্যায়ে আপনাদেরকে স্বাগতম। আমি দীপঙ্কর আছি আপনাদের সাথে। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে বর্তমান বাংলাদেশে ঢাকা শহর রাজধানী সবচেয়ে বহুল ব্যবহৃত একটি যোগাযোগ ব্যবস্থার মাধ্যম মেট্রো রেল। আপনারা জানেন যে এটি যান্ত্রিক ত্রুটির কারণে এটি একটি বেয়ারিং নষ্ট হয়ে যায় এবং যে কারণে একদিন মেট্রো রেল বন্ধ থাকে। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যদি যেখানে কোনো দুর্নীতি থাকে না সেখানে খুব দ্রুত কাজ সম্পন্ন হয়ে থাকে। তার একটি বাস্তব উদাহরণ হয়ে থাকলো আমাদের এই মেট্রো রেলের যে অংশটি ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই অংশটি। আপনারা জানেন যে সকাল এগারোটার দিকে এটি নষ্ট হয় এবং রাত আটটার দিকে এটি কার্যক্রম শেষ হয়ে যায় যে এবং খুব তাড়াতাড়ি এটি মেরামত করা হয়ে যায়। সবচেয়ে বড় আশ্চর্য বিষয় যেটা সেটা হচ্ছে যে যদি এখানে দুর্নীতি থাকতো এবং সেই আগের মতো পরিবেশ থাকতো তাহলে যেটা করা হতো, একটা কমিটি গঠন করা হতো এবং এটির কার্যক্রম শেষ হতে হয়তো বা এক সপ্তাহ সময় লাগতো এবং একটা বাজেট করা লাগতো। কিন্তু দেখেন এখানে সকালবেলা যে সমস্যাটা হয়েছে সেটা এই সন্ধ্যার ভিতরে কার্যক্রম শেষ হয়ে গেছে। তো আমরা চাই সাধারণ মানুষ যে যেখানেই যত ধরনের সমস্যা হোক কোনো জায়গাতে যেন দুর্নীতি আশ্রয় না থাকে এবং যদি দুর্নীতি না থাকে সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি এ ধরনের সমস্যাগুলোর সমাধান করা সম্ভব। এবং দেখেন কত দ্রুততার সহিত এই কাজটি সম্পাদন করা হচ্ছে। তো আমরা সবাই চাইবো যা যা জায়গা থেকে দুর্নীতির জায়গা থেকে বেরিয়ে এসে যাতে দেশের এবং দেশের আর্থসামাজিক এবং যোগাযোগ ব্যবস্থা যাতে খুব দ্রুত উন্নয়ন হয় সেই জায়গাগুলোতে ফলো আপ করার, এবং এইখানে যদি ফলো আপ করা যায় খুব তাড়াতাড়ি দেশে উন্নয়ন সম্ভব এবং দেশের মানুষের জীবনযাত্রা মান পাল্টে দেওয়া সম্ভব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন ডিএনটিভি। দেখাবে আরেক ভিডিওতে।